হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও সুন্দর আকৃতি একটি প্রোডাক্ট দেখাবো, টাইগার কনডম। এই টাইগার কনডম কেন ব্যবহার করবেন, কি কি কারণে ব্যবহার করবেন এবং কি প্রয়োজন সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো যে কেন ব্যবহার করবেন, কারণ এই টাইগার কনডমে আপনি কি বেনিফিট পাবেন সেই জন্য বলবো, সেই ব্যাপারে কথা বলবো। তো বন্ধুরা, যারা নিয়ে এই এই টাইগার কনডমের ব্যাপারে জানতে চান বা বুঝতে চান অবশ্যই আমাদের ভিডিওটি ফলো করবেন এবং লাইক দিয়ে শেয়ার দিয়ে আপনারা পাশে থাকবেন নেক্সট যে প্রোডাক্টগুলো আসবে যাতে আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, এই কারণে ব্যবহার করবেন যারা নিয়ে পার্টনারকে অনেক বেশি আপনার ভালোবাসা দিতে চান বা অনেক বেশি আপনারা খুশি করতে চান, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা এটা এই কারণে পরবেন, আর এই কারণে এটার সময়সীমাটা বেড়ে যাবে, কারণ এটা পরলে আপনার জিনিসটার আকারটা অনেক বড় হয়ে যাবে, অনেক মোটা হয়ে যাবে। কারণ এটা মাথা দিয়ে এক ইঞ্চি ভরট আছে, আর এটা গোড়া দিয়ে এক ইঞ্চি কমে যাবে, ভিতরে জায়গা আছে আপনার সাড়ে চার চার। তো যাদের নিয়ে আমাদের বাঙালি সাইজটা কিন্তু চার সাড়ে চারের মধ্যেই হয়ে থাকে, তারা যদি ধরেন আপনারা এটা পরেন তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পেয়ে যান। আপনারা দেখা যাচ্ছে এটা দিয়ে অনেক বেশি সময় পাওয়া যায়। কেন সময় পাওয়া যায়? কারণ এটা অনেক মোটা, এই থিকনেসটা অনেক মোটা থাকার কারণে আপনার যখন নিয়ে আপনি আপনার পার্টনারের সাথে কাজ শুরু করবেন তখন আপনার ঘর্ষণের যে অনুভূতিটা অনেক দূর দূর থাকবে, যার ফলে আপনার এই মাথাটা মোটা থাকার কারণে আপনার মাথার যে সেন্সরটা কমে যাবে। সেন্সরটা কমে গেলে কি হবে, আপনার পুরুষ মানুষের মাথার মধ্যে যত সেন্সর কাজ করবে, যত আপনার অনুভূতি আসবে, তত তাড়াতাড়ি পানিটা বেরিয়ে আসবে, আপনার তাড়াতাড়ি আপনার হয়ে যাবে, ঠিক আছে। আর এটার মাধ্যমে এটা যখন আপনি পরবেন আপনার অনুভূতি কমে যাবে এবং কি আপনার সময়সীমা যখন অনেক বেড়ে যাবে তখন দেখবেন আপনার সঙ্গিনীর আপনার একবার হতে হতে আপনার সঙ্গিনীর দশ বার হয়ে যাবে। কারণ এটার পরার পরে আপনার এক দেড় ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত আপনার সময় নিয়ে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, যারা নিয়ে আপনারা এই টাইগার কনডম, আপনার অনেকে গেরিলা গেরিলা কনডম, এটা অরিজিনালি নাম হচ্ছে গেরিলা, তো অনেকে টাইগার কনডম বলে থাকে। তো টাইগার গেরিলা যেটি নিতে যায়, যারাই নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো সরাসরি নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারবেন, এবং কি আপনারা সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডার করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।